আজকের ভিডিওটি আসামের মানস ন্যাশনাল পার্কের জঙ্গল সাফারি, চা বাগানের শ্রমিকদের সঙ্গে সময় কাটানো আর সবশেষে আসামের জনপ্রিয় অনুষ্ঠান বিহু উৎসবে সামিল হওয়া নিয়ে। সকাল সকাল আমরা জঙ্গল সাফারির জন্য তৈরি হয়ে বেরিয়ে পড়েছিলাম জঙ্গলের উদ্দেশ্যে। সকালে শান্ত পরিবেশে কোকিল আর ময়ূর যেন আমাদেরই অপেক্ষা করছিল। তাদের সঙ্গে দেখা করে আমরা এগিয়ে চললাম গভীর জঙ্গলের দিকে। প্রথমেই দেখা মিলল ব্ল্যাক হেডেড আইবিসের। বর্তমানে অভয়ারণ্য বিশেষজ্ঞদের মতে পর্যাপ্ত জলভূমি আর বড় বড় গাছের জন্যই হয়তো কালো মাথা কাস্তেচেরাদের খুব পছন্দের এই বাসভূমি তাদের প্রজনন ক্ষেত্রে পরিণত হয়েছে। পূর্ণবয়স্ক এই হাতিটির মেজাজ আজ বেশ ভালোই আছে, কারণ গাইড দাদার থেকে আমরা জানতে পারলাম যে মাঝে মধ্যেই ও কিন্তু গাড়ির আওয়াজে বিরক্ত হয়ে সাফারির গাড়ির দিকে ধাওয়া করে। সাধারণত একা থাকতে পছন্দ করে এই দাতাল হাতিটি।
সম্ভবত প্রচুর তৃণভূমি আর নদী সামনে থাকার কারণেই সারা বছর হাতিরা এখানে থাকতে পছন্দ করে, কারণ বেঁচে থাকতে গেলে প্রতিদিন তাদের প্রায় পঁচিশ কিলো খাবার আর প্রায় পঞ্চাশ লিটার জল দরকার হয়। ভারতীয় এক শৃঙ্গযুক্ত গন্ডার শুধু হাতি নয়, সম্ভবত তৃণভূমি আর নদী সামনে থাকার কারণে এখানে প্রচুর পরিমাণে এক শৃঙ্গ গন্ডার দেখতে দেখতে পাওয়া যায়। হগ ডিয়ার, যা অ্যাক্সিস পোর্সিনাস নামেও পরিচিত, উনিশশো আশির দশকের শেষের দিকে এই উদ্যানে আনুমানিক দশ হাজার হগ ডিয়ার ছিল, কিন্তু দু হাজার উনিশ সালের গবেষণা অনুযায়ী এদের সংখ্যা অনেকটাই কমে গেছে। বর্তমানে এই উদ্যানে আনুমানিক তিন হাজার পাঁচশো পঁয়তাল্লিশটি হরিণ আছে বলে মনে করা হয়। তবে ইন্ডিয়ান বাইসন বা গাউর আর প্রচুর পরিমাণে ওয়াটার বাফেলো দেখতে পাওয়া যায় মানসের এই জঙ্গলে। জঙ্গল সাফারির পরে খাওয়া দাওয়া সেরে দুপুরবেলা আমরা পৌঁছে গেলাম চা বাগানে। কর্মীরা চা পাতা তুলতে ব্যস্ত আর আমি তাদের ছবি তুলতে। এইভাবে পুরো দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল। এবার আমরা যাব অসমের জাতীয় উৎসব বিহু দেখতে। মূলত বিহু একটি কৃষিভিত্তিক উৎসব, আর এই উৎসবটি আসামবাসীরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে একসঙ্গে উদযাপন করে থাকেন। এই ভিডিওতে বিহুর অল্প কিছুটা ভাগ আমি দিলাম, পুরো বিহু উৎসবের ভিডিও লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিলাম।